আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস মানে তার রুবুবিয়্যাত, তার উলুহিয়াত, তার আসমা ওয়াস সিফাত, এবং এগুলো ছাড়াও আর অনেক কিছু বিষয় আছে, সেগুলো সম্পর্কে আপনার জানতে হবে। ওয়া মালাইকাতি, আপনার দ্বিতীয় রুকন হচ্ছে ফেরেশতাদের প্রতি বিশ্বাস। আমরা জানি ফেরেশতা আছে, এটাই শুধু শেষ না। আসলে কি ফেরেশতা আছে, অথবা ফেরেশতা কি করতেছে, এখন কি কাজ, আগে কি কাজ ছিল, এই সবগুলো বিষয় নিয়েই আপনার এই ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। তারপর রাসূলের প্রতি, কিতাবের প্রতি, ভালো মন্দের প্রতি বিশ্বাস, এরকম ছয়টা বিষয়ের উপর ভিত্তি করে হচ্ছে একজন মুমিন ব্যক্তি। আর এই ইসলাম ধর্মটা ওই ঈমানের উপরে আপনার এটা অধিষ্ঠিত আছে। যার মধ্যে ঈমান নাই তার মধ্যে ইসলামই নাই। ঈমানের উপর ভিত্তি করে ইসলামটা টিকিয়ে আছে। আপনার যখন ঈমান চলে যাবে আপনি তখন আর নিজেকে মুসলিম ব্যক্তি বলতে পারবেন না। আপনার মুখে দাড়ি থাকতে পারে, পাঞ্জাবি জুব্বা থাকতে পারে, মাথায় টুপি থাকতে পারে, অথচ আমার আপনার কাছ থেকে যদি ঈমান আস্তে করে চলে যায়, এটাও জেনে রাখবেন আমি আপনি আস্তে করে সেই মুসলিম বা মুমিন ব্যক্তির কাতার থেকে চলে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পরিপূর্ণ ঈমান আমরা যেন জেনে বুঝে আমল করে পরিপূর্ণ মুমিন ব্যক্তি হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'আদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ লাহুম ফিহা খালিদুন। সম্মানিত উপস্থিতি, আসলে পরিপূর্ণ ঈমানদার হলে আমাদের আসলে কি ফজিলত, এর গুরুত্বটা এত বেশি কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুমিন মুমিনাতদের জন্য ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন মুমিনাতদের জন্য ওয়াদা করেছেন। কি ওয়াদা? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তারা ওই জান্নাতে থাকবে যেই জাহান জান্নাতের নিচ দিয়ে আপনার নহর প্রবাহিত হচ্ছে।
এবং এই মুমিন ব্যক্তিদের জন্য তিনি ওয়াদা করতেছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ, যারা ঈমানদার, যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারা হচ্ছে সেই জান্নাতের অধিবাসী। সেখানে কি করবে, কতদিন থাকবে, তিনি এটাই স্পষ্ট করে বলতেছেন, লাহুম ফিহা খালিদুন, এই জান্নাতের মধ্যে তারা চিরস্থায়ীভাবে থাকবে। এবং তিনি আরো ওয়াদা করতেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, যারা ঈমান আনয়ন করলো, সৎ কাজ করলো, লাহুম মাগফিরা, তাদের জন্য হচ্ছে মাগফিরাত। আমরা মুমিন ব্যক্তি, আমরা নির্ভুলের মধ্যে নাই, আমরা প্রত্যেকে ভুলের মধ্যে আছি। যখন আমার আপনার ঈমানটা ঠিক থাকবে, তখন আল্লাহ তাআলা আমাদের জন্য বলতেছে লাহুম মাগফিরা, তাদের জন্য রয়েছে মাগফিরাত, ওয়া আজরুন আযীম, এবং তাদের এই সওয়াব, তাদের প্রতিদান হচ্ছে অনেক মহান। সম্মানিত উপস্থিতি, এবং এই ঈমানের মাধ্যমে আমি আপনি হেদায়েত প্রাপ্ত হতে পারবো। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারাতে শুরুতে যে বলা যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, যে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হচ্ছে আপনার মুত্তাকিনদের জন্য একটা হেদায়েত স্বরূপ। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে ঈমান আনয়ন করেছে, তারাই হচ্ছে মুত্তাকি আর তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই পরিপূর্ণ ঈমানদার হয়ে আমরা যেন মুত্তাকি হতে পারি, আমরা যেন এই পরিপূর্ণ সুন্নাহ মানতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন মানতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, তিনি আরো বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, যে এতে কোনো কল্যাণ নাই, আপনি পূর্ব পশ্চিমে আপনি তাকিয়ে থাকেন, সেদিকে কোনো ইবাদত করেন আর যাই করেন, এতে কোনো কল্যাণ নাই। বরং কল্যাণ হচ্ছে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করলো তার জন্যই হচ্ছে কল্যাণ। ওয়াল ইয়াউমিল আখির, এবং সেই কিয়ামত দিবসের প্রতি ঈমান আনয়ন করলো। ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, ফেরেশতাদের প্রতি ঈমানদার তারাই যারা ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করবে, নবীদের প্রতি ঈমান আনয়ন করবে, ওই পবিত্র কোরআন কারীম সহ আরো যতগুলো কুতুব রয়েছিল প্রত্যেকটার প্রতি ঈমান আনয়ন করবে, তাদের জন্য রয়েছে কল্যাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ছোট্ট থেকে সর্বোচ্চ স্তরের যতগুলো কল্যাণ কাজ রয়েছে প্রত্যেকটা কাজ করার তৌফিক দান করুন, আমিন।
হে আল্লাহ, আপনি আমাদের পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমরা এই ঈমানদার যতদিন পর্যন্ত না হতে পারবো আপনি আমাদেরকে দুনিয়ার জীবনটা শেষ করে দিয়েন না, আমাদের ডাক দিয়েন না, আমরা যেন পরিপূর্ণ মুমিন ব্যক্তি হয়ে আমরা আপনার কাছে হাজির হতে পারি সেই তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের মাঝ থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদের কবরের আযাবগুলো মাফ করে দিন। হে আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ ব্যক্তি আছে আপনি তাদেরকে সুস্থতা দান করুন। বিশেষ করে আমাদের কাজী অলিউল্লাহ সাহেব অনেক দিন ধরে অসুস্থ, কয়েক বছর ধরে অসুস্থ, আপনি তার জন্য উত্তম একটা ফায়সালা করে দিন। আপনি তার দাওয়াতি কাজের মাধ্যমে আপনি তাকে মাফ করে দিয়ে আপনি তার জন্য একটা উত্তম ফায়সালা করে দিন। এবং আমাদের হাজী আমানুদ্দিন সাহেব তিনিও বেশ কিছুদিন ধরে অসুস্থ আছেন, আপনি তাকেও পরিপূর্ণ সুস্থতা দান করুন, আমিন। তিনি সহ আরো যারা অসুস্থ ব্যক্তি রয়েছে আপনি তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা ঋণগ্রস্ত ব্যক্তি আছেন আপনি তাদের ঋণ মুক্ত করে দিন। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা মসজিদে মাদ্রাসায় বিভিন্ন দান করেন আপনি তাদের এই গোপনীয় দান, প্রকাশ্যের দান আপনি সেগুলো কবুল করে নিন। কালাম কসমেটিকের মালিক মোহাম্মদ আবুল কালাম তিন বোন ও খালা এবং খালাতো ভাই বউ আগামী নয় তারিখ রবিবার উমরায় যাচ্ছে, এজন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। মসজিদ এক হাজার টাকা, মাদ্রাসায় পুরুষ মাদ্রাসায় মহিলা মাদ্রাসায় এক হাজার টাকা করে দুই হাজার টাকা এবং কবরস্থানে এক হাজার টাকা, মোট চার হাজার টাকা দান করেছে। আপনি তাদের উমরাটাকে সহজ করে দিন এবং আপনাকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য উমরা করতে যাচ্ছে, আপনি তাদেরকে এই উমরাটা কবুল করে নিন, আমিন। মুদির দোকান ব্যবসায়ী মোহাম্মদ কবির হোসেন পাঁচশো টাকা দান করেছে, আপনি এই দানটা কবুল করে নিন। হাফেজ মিয়ার মেয়ে ইঞ্জিনিয়ার পরীক্ষার্থী, এই জন্য মসজিদে পাঁচশো টাকা দান করেছে, আপনি তার পরীক্ষাটা সহজ করে দিন। আনিসুর রহমান মোল্লা স্ত্রী সহ উমরায় যাচ্ছেন, আপনি তাদের দুইজনের উমরাটাও কবুল করে নিন। মাওলানা শফিক সাহেবের শ্বশুর ইন্তেকাল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তি দুনিয়াতে যত ভুল ত্রুটি ছিল মাফ করে দিয়ে কবরের আযাব থেকে মুক্ত করে দিন। আমরাও যারা মৃত্যুবরণ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমরা যেন ঈমানের হালাতে পরিপূর্ণ মুমিন ব্যক্তি হয়ে আমরা দুনিয়া থেকে ত্যাগ করতে পারি সেই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা যেন প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, পরিপূর্ণ মুমিন ব্যক্তি হতে পারি। আজকে থেকে এখন থেকে নিয়ত করে নেই আমরা ইনশাআল্লাহ সালাত কখনো ছাড়বো না। ইয়া আল্লাহ, আপনার কাছে আমরা দোয়া চাচ্ছি, আপনি আমাদেরকে হেদায়েত দিয়ে আমরা যেন মসজিদে এসে সালাত পড়তে পারি সেই তৌফিক দান করুন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।